হ্যাঁ গাইস, নিজের মেয়ের সাথে আমাদের কালটু সাহেব কি করে দেখো। এটা হচ্ছে তার ম্যাট আর ওটা হচ্ছে তার ম্যাট, বাট ও হচ্ছে এই যে দেখো এই পর্যন্ত হচ্ছে তার, ওর এই পাশে না শুয়ে ও হচ্ছে ওর মেয়ের পাশ পর্যন্ত চলে গেছে। আর ওই যে দেখো ওই যে ছোটো কালটু, তো ছোটো কালটুর ওই পাশে ম্যাট নেই, এই দেখো হাফ হাত মতো আছে। তাহলে ও এই হাফ হাতের ভিতরে কিভাবে ঘুমাবে? তাহলে এই রকম বাদাবাদি কি মেয়ের সাথে মা করে বলো? এটা হচ্ছে আমাদের জল্লাদ মা, জল্লাদ মা মেয়ের সাথে এই আচরণ করে। তো এই আচরণ করারও একটা রিজন আছে, কারণ হচ্ছে ফ্যানটা হচ্ছে এই ছোটো কালটুর দিকে বেশি ঘোরানো, ওর হচ্ছে এইদিকে একটু কম বাতাস লাগে, সেজন্য ও হচ্ছে একদম এভাবে আইরোয়ারিভাবে ঘুমায়, মানে আইরোয়ারিভাবে শুয়ে পড়ে, যাতে একদম লেজ থাকে মাথা পর্যন্ত ওর এইভাবে বাতাস লাগে। তাহলে এই ছোট বল্টুটা কোথায় ঘুমাবে বলো তোমরা? এটা কি আদৌ তো ঠিক? কালটু এই কথা বল, ভিডিও চলতেছে, কথা বলে দাও। এই যে বলো, এই যে তোমার এই যে যারা দেখে তোমারে, তোমার ভিউয়ার্সদের বলো, তুমি কি এটা ঠিক করতেছো বলো? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা, বলো। বলো কালকে থেকে আমি লক্ষ্মী হয়ে যাব, লক্ষ্মী মা হয়ে যাব, কালকে থেকে আমি আর ওই পাশে ঘুমাবো না, আমার ম্যাটের উপরেই আমি ঘুমাবো, বলো। বলো আমি একটু রেস্ট করি, একটু পরে ওই যে বল্টু খাচ্ছে, বল্টুর খাওয়া শেষ হলে আমি ওরে উঠে আমার দিকে আমি শুবো, শুয়ে হচ্ছে ওই পাশে ওরে জায়গা করে দেবো। বলো বলো আন্টিদের বলো, আঙ্কেলদের বলো যে আমি সরি। I মেয়ে বলো, বলো আমি খুব সরি, আমি আর এমনটা করব না। ও যাওয়ার কাটায় ব্যস্ত আছে, কিন্তু ও হচ্ছে একটু পরে উঠবে। একটু পরে ওরে যখন রেজা সাহেব খাওয়াতে আসবে, তখন ও যে ওই যে ওইটার ভিতরে ওরে খাবার দিবে, তখন হচ্ছে ও খেয়ে ওই রেজা সাহেব আবার কি করে, এইখানে এই ওর বাচ্চার আর ওর মাঝখানে এখানে একটা বালতি রেখে দেয়, যাতে ও হচ্ছে ওই ছোটো কালটুর ওই পাশে না যেয়ে শুতে পারে। তো একটু পরে ওরে খাওয়ানো হবে, তারপরে এই কাজটা করা হবে। এখনও রেস্ট করতেছে, আর কিভাবে রেস্ট করতেছে সেটা তোমাদের দেখাই দিলাম। আর এই যে ছোটো কালটু খাচ্ছে, এ কালটু এই ছোট কালটু, একটু হাই বলে দাও। ওনার খাওয়া প্রায় শেষ। আর ওনার একটা বাতিকের রোগ আছে, সে বাতিকটা হচ্ছে উনি খাবারটা সম্পূর্ণ খায় না, মানে লাস্টে একটু রেখে দিবে। তো এটুক মনে হয় আর খাবে না উনি। ছোটো কালটু, একটু হাই বলে দাও। <laughs> সে খাওয়াই ব্যস্ত, সে কথা বলবে না। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।